হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটা নতুন স্থানে গিয়েছিলাম, সেখান থেকে ফিরছি রানাঘাট থেকে তেঁতুলিয়া পর্যন্ত। এই ভিডিওতে আপনাদের কিছু কিছু ভালো জিনিস দেখাবো এবং
दिल में झूठ थोड़ा थोड़ी सच्चाई भी है, कुछ बुराई तो मुझ में अच्छाई भी। चाहे चाहत समझ चाहे खुद गर्जी, आना अपनी मर्जी से ओ तेरा जाना मेरी मर्जी।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখুন হাইওয়ে রাস্তা দিয়ে আমরা যখন ফিরছিলাম রানাঘাট থেকে, তখন পাশ থেকে একটা গাড়ি কি স্পিডে চলে গেল। আমার তো মনে হলো যেন একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে গাড়িটা ছুটছে, এবং আমরা কিন্তু যথারীতি আশির উপরে চালাইনি স্পিড, কারণ হচ্ছে আমাদের ট্যাগ করা থাকে গাড়িতে যে অনলাইন গাড়িগুলো চলে, যার জন্য এর একটা লিমিট কিন্তু বাঁধা থাকে। কিন্তু যেগুলো প্রাইভেট নাম্বারের গাড়ি হয় তাদের কিন্তু লিমিট। আমরা সাধারণত দেখি হাইওয়ে রাস্তাতে কত স্পিডে চলবে প্রাইভেট কার বা চার চাকা গাড়িগুলো, গুডস ভেহিকলগুলো কত স্পিডে চলবে এবং সাথে সাথে আরও গাড়ি কে কোন স্পিডে যাবে লেখা থাকে। সেই সাবধানতা অবলম্বন করে চললে অবশ্যই বিপদ কম হবে। কিন্তু প্রায় অংশ ড্রাইভার তারা কিন্তু সেই মনোযোগটা সেখানে রাখে না, এবং কিছু কিছু ড্রাইভার তারা আরও গতিতে চালানোর জন্য ঝুঁকি নিয়ে পড়ে এবং সেই ঝুঁকির কারণে কিন্তু অনেক বিপদ ঘটতে পারে। হ্যালো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকে, রিলেটিভদেরকে সে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বলে দিন। দেখতে দেখতে কিন্তু আমরা তেঁতুলিয়া ব্রিজ ব্রিজের উপর চলে আসলাম এবং এই ব্রিজ আমরা পার করার সময় আমাদের কিন্তু পার হওয়ার মুহূর্তে কিন্তু আমাদের গাড়ি পুলিশ দাঁড় করিয়েছিল এবং সেই ভিডিওটি আমরা কেটে দিয়েছি, কিন্তু চেক করলো গাড়িটা এবং কি মানে চেক করার পরে ছেড়ে দিল। তারপরে কিন্তু আমরা আবার আমাদের গন্তব্যস্থলের দিকে।
আপনারা সম্পূর্ণ দেখছেন, এটা কিন্তু তেতুলিয়া মার্কেট এবং আপনারা এই ভিডিওটি দেখছেন সম্পূর্ণ SkyRan ইউটিউব চ্যানেলে। এবং বেশি বেশি করে কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং লাইক করুন। আজ এই পর্যন্ত, আগামী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। খোদা হাফেজ।